Mahanayak Uttam কুমারের চুয়াল্লিশতম প্রয়াণ দিবসে এবারও রাজ্য সরকারের তরফে আয়োজিত হল মহানায়ক সম্মান প্রদান অনুষ্ঠান। বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য সম্মান প্রদান করা হলো টলি তারকাদের। মহানায়ক সম্মান পেয়েছেন nachiketa chakraborty. এছাড়াও সম্মানিত করা হয়েছে রুক্মিণী মৈত্র, শুভাশিস মুখোপাধ্যায়, ambarish ভট্টাচার্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রদান করা হয়েছে রুক্মিণী মৈত্র, শুভাশিস মুখোপাধ্যায়, ambarish ভট্টাচার্যকে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দেওয়া হয়েছে। বুধবার মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে পৌঁছে প্রথমে উত্তম কুমারের ছবিতে মাল্যদান করেন, শ্রদ্ধা জানান। উপস্থিত ছিলেন উত্তম কুমারের পরিবারের সদস্যরাও। মহানায়ক সম্মান অনুষ্ঠানে ছিল তারাদের হাট। টলি তারকাদের অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। এদিন গানে গানেও স্মরণ করা হয় উত্তম কুমারকে।
নেক্সট ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে ফোর্থ ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর। এখন থেকে ডায়েরিতে নোট করে নেবেন, কারণ এগারোই ডিসেম্বর, ফোর্থ ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর। এবারে রাজ, তুমিও আছো ওখানে, gautam ghosh কে চেয়ারম্যান করালো প্রসেনজিৎ, তাই তো? এই না, তোমাদের সাথে কথা বলে করেছি আমি। আর প্রসেনজিৎ হচ্ছে কো চেয়ারম্যান, এবং ওদের নেতৃত্বে একটা পুরো কমিটি ওরা নিজেরাই ঠিক করবে, করে ওরা ওদের কাজ শুরু করে দেবে, যাতে ফিল্ম ফেস্টিভ্যালটা খুব ভালো করে আমরা করতে পারি। এবং আপনারা দেখেছেন প্রতিবারই ফিল্ম ফেস্টিভ্যাল একটা নতুনত্ব নিয়ে আসে।